দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
ঘূর্ণাবর্তটা আমাদের উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহার এলাকায় আছে। আর এর প্রভাবে এখনো জলীয় বাষ্প আমাদের উত্তরবঙ্গের দিকে প্রবাহিত হচ্ছে। তার ফলে আগামী দুদিন পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস উত্তরবঙ্গে আছে। তার সঙ্গে সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গে চলবে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আহ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এসব জেলাতে, তার সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতেও এক দু জায়গায় করে হতে পারে। এটা আগা আজ আগামী চব্বিশ ঘন্টায় এবং তারপরে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এটা রয়েছে। আর দক্ষিণবঙ্গে যেটা, দক্ষিণবঙ্গে আর ভারী বৃষ্টিপাতের সতর্কতা আগামী কয়েকদিনের জন্য নেই, কিন্তু আগামী দু তিন দিন পর্যন্ত প্রায় সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এক দু পাশলা করে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আহ সাধারণত মেঘলা আকাশ থাকবে, এক দু পাশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা আছে। তবে গত দুদিনে যেমন সারাদিনই মেঘলা আকাশ বা মাঝে মধ্যে বৃষ্টিপাত, সেরকম হওয়ার সম্ভাবনা নেই। এখন বৃষ্টিপাতের পরিমাণটা কমবে।